মুসলিম শরীফের একটি হাদিসে পাকের অর্থ হজরত হানজালা উসাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, সেই সত্তার কসম যাহার হাতে আমার প্রাণ, তোমাদের অবস্থা যদি ওই রূপ থাকে যেরূপ আমার আমার নিকট থাকা অবস্থায় থাকে, এবং তোমরা সর্বদা আল্লাহ তাআলার জিকিরে মশগুল থাকো, তবে ফেরেশতাগণ তোমাদের বিছানার উপর এবং তোমাদের রাস্তায় তোমাদের সহিত মুসাফাহা করিতে আরম্ভ করিবে। কিন্তু হানজালা, কথা হইল এই অবস্থা কখনো কখনো হইয়া থাকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা তিনবার বলিলেন। অর্থাৎ মানুষের এরকম একই অবস্থা সর্বদা বিদ্যমান থাকে না, বরং অবস্থা হিসাবে পরিবর্তন হইতে থাকে। অন্য হাদিসে হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, জান্নাতীদের জান্নাতে যাওয়ার পর দুনিয়ার কোনো জিনিসের জন্য আফসোস হইবে না, শুধু ওই সময়ের জন্য আফসোস হইবে যাহা দুনিয়াতে আল্লাহ তাআলার জিকির ব্যতীত অতিবাহিত হইয়াছে। আল্লাহু আকবার। অন্যত্র হযরত সাহাল ইবনে হুসাই হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, মজলিস সমূহের হক আদায় করো, তন্মধ্যে একটি এই যে উহাতে অধিক পরিমাণে আল্লাহ তাআলার জিকির করো। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরারে বেশি বেশি আমলের তৌফিক দেখ, আমিন।